শাকের মাথা আর খুঁজে পাওয়া যাবে না। শাক তোলা রাইখে কি করো? এই যে রাইয়ানা শাক তুলে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে খেতে দেখতে পাইতেছেন কলই শাক। আসলে কলই শাকের অধ্যায় আজকেই শেষ, কারণ কলই শাকে ফুল আইসা পড়ছে এবং আর খাওয়া যাবে না। তো শেষবারের মতো এবার কলই শাক খেয়ে নিতে এসেছি আমরা। তো এরা কলই শাক তোলার তুলতে যাইতেছে, আর সাথে এই যে কি নিছে দেখেন, এই যে এই বড়ই নিয়ে নিছে, আবার এই জায়গায় মরিচ,
মরিচ, লবণ,
তেল নাকি সরিষার তেল নিয়ে নিছে।
হুম,
তো এরা যে যে জায়গায় তুলে আমরা অন্য জায়গায় তুলি, আর ওই সাইডে যা। তো এই যে দেখেন প্রচুর ফুল এসে পড়ছে, এরপরে আর খাওয়া যাবে না, এগুলো শক্ত হয়ে যাবে, প্লাস এই যে ই আইসা পড়বে। তো এখন তো নরম, তো কিছুদিন পরে শাক বুড়ো হয়ে যাবে। এখন মোটামুটি আর কি মধ্য বয়সে আছে। তো এই জন্য ভাবতেছি আর একবার শাক খেয়ে রাখি, কারণ কলাই শাক খেতে ভালোই লাগে। তো এই যে এই জন্য সুমনা, বাবি আর সুমাই আসছে তোলার জন্য, সাথে কিন্তু বড়ই নিয়ে আসছে, ঠিক আছে।
বড়ই পাইতে হবে আর শাক তোলা হবে।
হুম, কারণ এই এই যে দেখেন, এই যে যে ফুল আসছে, এরপর এই যে ফল আসবে, মানে ডালা এসে পড়বে, তো এরপর আর খাওয়া যাবে না। এই জন্য আর কি আজকে সকালে অনেকে তুলছে, এই যে ওই যে ওদিকে দিকে অনেক মহিলারা তুলছে। তো আমরাও ভাবলাম যে আর একবার খেয়ে রাখি। অলরেডি কিন্তু এই যে ডাল হইছে, তো এরপরে কিন্তু এই মাথা আর থাকবে না, শাকের মাথা আর খুঁজে পাওয়া যাবে না। এই যে ডাল কিন্তু আইসা পড়ছে অলরেডি, এই যে, ঠিক আছে। তো এই জন্য আর কি শেষবারের মতো এখনো মাথা আছে, এই যে মাথা কিন্তু ছোটই আসতে আছে, যেগুলো ইয়ে হইছে। তো এরপর আর গ্রামের মানুষ খেতে পারবে না কেউ, তো এই জন্য। হ্যাঁ, শাক তোলা রাইখে কি করো?
বাবা ওই ওই বাবা বড়ই পারো।
ইয়ে করতেছ? আব্বু বড়ই আছে তো তোমার কাছে, এই যে তোমার হাতে বড়ই, তোমার হাতে তো বড়ই, এই যে
হ্যাঁ, তেল, মরিচ, লবণ। বাবা
বাবা।
তুমি খাবা? তোমার বয়স হয়েছে খাওয়ার?
এদিকে তুলতে আছে।
বড়ই পারো বাবা, বড়ই পারো।
আর আপনার গ্রামে যার খেতে হোক শাক তুললে কেউ কিছু বলবে না, কারণ শাক খাইলে সমস্যা নাই। এই যে অনেক ডাল হয়েছে, এই যে এই যে অনেক ডাল, ঠিক আছে, প্রত্যেকটা ইয়েতেই ডাল আইসা পড়ছে। হয়তো কিছু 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 হয় আসে নাই এখনো, তবে ফুল আসছে অনেক। বড়ই খাওয়া কষ লাগে, দেশি বড়ই তো টক টক কষ লাগে।
কষ না অনেক? আমি তো খাই না, আমি খাইছিলাম, কষ লাগে অনেক, মুখ ভরে যায় কষ। আর কিছু কিছু শাক এই ফুলের কালার হইলো যে ব্লু, আবার কিছু কিছু কালার হয় এই যে একটু গোলাপি টাইপের, এই যে সুন্দরই লাগে মিক্সিং কালার। ফুল আর ফুল, ও এত সুন্দর লাগে রোদ পড়লে ফুলের উপরে, যা বলার মতো না। তো আসলে ডাল ডাল চাষ করতে কিন্তু কষ্ট কম, জাস্ট ধান পেকে আসার আগে আগে ছিটিয়ে দেয়, হালকা পানি থাকে ওই টাইমে, তারপর হয়ে যায়, তারপর আর কিছু দিতে হয় না। তো পাকার পরে টেনে টেনে তুলতে আসলে কষ্ট হয়। তো এবছর যারা এত ডাল দিছে বা ইয়ে করছে, তো পরের বছর কিন্তু আবার ডাল দেবে না, তরমুজই দেবে। জাস্ট তরমুজ দিতে দিতে জমি নষ্ট করে ফেলাইছে, এই জন্য আবার ডাল দিছে এই বছর। যে অনেকে তুলছে এই যে সকালে দেখেন এই জায়গা বৈশা বৈশা তুলছে, ডাল শুইয়া পড়ছে। কত সুন্দর ফুল, আসলে আমার ফুলগুলা দেখতে আসলে ভালো লাগতেছে অনেক তোলার চেয়ে। আর মাঝে মাঝে এই যে কি এর জানি ফুল হইছে, এক ধরনের সরিষা ফুলের মতো হইছে, এগুলো অনেক সুন্দর লাগে। তো সুমাইয়ারা ওই জায়গায় তুলতে আছে বৈশা বৈশা, ভালোই লাগে ওই সাইডে একদল তুলে, তো অনেক সুন্দর। তো ভাবছি যে যেহেতু শেষ হয়ে যাবে তো আর একবার একটু খেয়ে রাখি। এই যে রাইয়ানা শাক তুলে,
মাশাআল্লাহ।
দেখছো রাইয়ান শাক তুলে সুন্দর, হ্যাঁ পুরো মুঠ বেরিয়ে ফেলাই শাক তুলে। হয়েছে হয়েছে বাবা, তোমার আর তুলতে হবে না, তুমি অনেকগুলা তুলে ফেলাইছ, তুমি তুললে সে শাক খাওয়া যাবে না। শাক তুলতে তুলতে আমাদের প্রায় কলাই শাক দুই হাজার তেইশের অধ্যায় শেষ। ঠিক আছে, এখন ওই যে সব ওই জায়গায় নিতে আছে পাতিল ভরিয়া। আর এই যে একজন এই যে এদিকে বড়ই নিয়ে মাখামাখি করতে আছে। সবাই এখন রওনা দিছি আমরা। খোদা হাফেজ। কলের ডাইল, ডাইল না কলাই শাক। ভালো থাকো, সুস্থ থাকো, বেশি বেশি ডাইল।
আবার ডাইলের সময় দেখা হবে কে সময় না। তো এই চাষিও লাস্টে অ্যাড করছে আর আর মানে তুলতে আছে তো তুলতে আছে, পুরা সন্ধ্যা হয়ে গেছে তুলতে তুলতে। হুম মানে শাক দেখলে মহিলার মানে উঠতে চাইতেছে না, বসছে তো বসছেই, অনেক কষ্ট হয়েছে উঠাইতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে কলাই শাক উপলক্ষে, এত সুন্দর শাক উপলক্ষে একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।